আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি কাচকি শুটকি দিয়ে লতি রান্না করব। তো শুরুতেই আমি লতিগুলো ভালোভাবে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি কিছুটা হলুদ আর লবণ দিয়ে লতিগুলোকে একটু ভাপ দিয়ে নেব। আমার লতিগুলো ভাপ দেওয়া হয়ে গেছে। এবার পানি ঝরিয়ে নেব। পানি ঝরিয়ে লতিগুলো রেখে দেব। এবার একটি চুলায় কড়াই দিয়ে দেব। এর ভিতরে কিছুটা তেল দেব। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে শুকনো মরিচ দিয়ে দেব। শুকনো মরিচটা কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে দিয়ে দেব কিছুটা রসুন। রসুনটা এখানে আমি কেটে ব্যবহার করব না, রসুনটাকে ছুলে থেতো করে দেব, এতে করে ঘ্রাণটা সুন্দর আসবে। তো আমি রসুনগুলো দিয়ে দিলাম। এবার কিছুটা কাঁচামরিচ দিয়ে দেব আর দিয়ে দেব কিছুটা পেঁয়াজ। এবার সবগুলো উপকরণ ভালোভাবে ভেজে নেব। ভালো করে নেড়ে চেড়ে উপকরণগুলো ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজার পরে সুন্দর একটি ঘ্রাণ আসবে। আমার মশলাগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছুটা লবণ আর কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দেব। এখানে হলুদ গুঁড়ো যার ইচ্ছে না হয় স্কিপ করতে পারো, হলুদ যার ইচ্ছে হয় দিবে, যার ইচ্ছে না হয় দিবে না। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু কাসকি শুটকি। কাসকি শুটকিগুলো দেওয়ার পরে আমি মশলাগুলোর সাথে শুটকিটাকে ভালোভাবে ভেজে নেব, যাতে এক্সট্রা যে গন্ধটা আছে সেটা চলে যায়। শুটকিটা কিছুক্ষণ ভাজার পরে এর ভেতরের গন্ধ চলে যাবে, একটা ভালো ঘ্রাণ চলে আসবে।
এই তো আমার শুটকিটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভাপানো লতিগুলো দিয়ে দেব। লতিগুলো দিয়ে উল্টে পাল্টে ভালো করে নেড়ে নেব যাতে সব মশলার সাথে লতিগুলো মিশে যায়। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এর মধ্যে একটু লেবুর রস দিয়ে দেব। এতে করে গলা চুলকানোর সম্ভাবনা থাকলেও সেটা আর চুলকাবে না। এরপরে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে লতিগুলো নামিয়ে নেব। এভাবে লতি রান্না করে খেয়ে দেখবে সবাই, কখনো গলা চুলকাবে না। এভাবে লতি রান্না করলে ভাতের সাথে আর কোনো তরকারি লাগবে না, তোমার হাত চেটে খেতে ইচ্ছে করবে। তো আমার লতি রান্না হয়ে গেছে, দেখো কি সুন্দর হয়েছে। তো সবাই একবার এভাবে ট্রাই করে দেখবে, খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে।